গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা ঘর থেকে এরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে। আর আমাদের ঘর দোর অগোছালো, ও এখন দাঁত মাজছে। আর এখন আমরা সাইট সিইং করতে বেরোবো। তা এখন একটু usrifalls দেখতে যাব। দেখার পর আমরা দুপুরে এসে লাঞ্চ করব। লাঞ্চ করে আবার পাশে মধুপুরের পুরনো পুরনো কিছু বাড়ি আছে, সেগুলো ঘুরে দেখব।
ব্রেকফাস্ট করা হলো, এখন ঘড়িতে বাজে নটা দশ। এই যে আমাদের গাড়িগুলো, ওদিকেও আরও গাড়ি আছে, সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এই যে আমরা চার পাঁচজন মিলে বেরিয়ে যাচ্ছি সাইট সিইং করতে খান্ডলি লেক আর উশ্রী জলপ্রপাত। চলুন দেখি কেমন। টোটাল আপ ডাউন একশো এগারো কিলোমিটার মতো হবে, পঞ্চাশ কিলোমিটার গিরিডির দিকে, যদিও আমাদেরটা অত দূরত্ব নয়, তেতাল্লিশ কিলোমিটার। গিরিডির দিকে যাওয়ার পথে এরকম একটা দৃশ্য দারুণ লাগছে, দারুণ। মধুপুর থেকে, মানে আমাদের রিসর্ট থেকে এই খান্ডলি লেক দেখতে আসার রাস্তাটা কিন্তু দারুণ। তেতাল্লিশ কিলোমিটার পথ খুব এনজয় করবেন। আর রাস্তায় মানে ভাত খেতে পারেন এমন ধরনের রাস্তা, দুর্দান্ত। এই যে তার নমুনা দেখে নিন, লোকাল রাস্তা। আর এই যে সামনেটা পাহাড়, মনে হয় এটা খান্ডলি পাহাড়, আমি শিওর নয় পাহাড়টার নামটা। তো ওখানে ড্যামটা আছে, ওখানে এই লেকটা আছে। আর গুগল বাবাজি বলছে চার মিনিট লাগবে, দূরত্ব এই এক দু কিলোমিটার মতো। এখানটা রাস্তাটা তৈরি হচ্ছে, ঠিক আছে, খারাপ নয়। আর এরকম একটা বিউটি, আহা কি সুন্দর। এই যে লেকটা দেখতে পেয়ে গেছি, এরকম একটা দৃশ্য লাগছে।
খান্ডলি বাঁধ গিরিডি শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি খান্ডলি পাহাড়ের পাদদেশে অবস্থিত। আপনার প্রিয়জনকে নিয়ে এখানে বেশ কিছুক্ষণ সময় কিন্তু কাটাতেই পারেন।
খান্ডলি লেক বা ড্যাম, এরকম একটা বিউটি। আর এই গাছটা পেছন দিক দিয়ে দেখা যাচ্ছে খান্ডলি পাহাড়, এই যে খান্ডলি পাহাড়। আর ওইখানটায় ড্যামটা রয়েছে, ড্যাম ওই ছোট্ট জল নিকাশের বা চাষের জমিতে জল ফল চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইটা এখন জল ছাড়েনি। আর এইখানটা অনেকটা এরকম দেখতে লাগছে। আমরা চার বন্ধু মিলে চলে এসেছি এখানে। এখন আমরা যাব উশ্রী জলপ্রপাত দেখতে। খান্ডলি লেক দেখা হয়ে গেল, আসতে পারেন, ভালো জায়গা, খুব কিন্তু আহামরি কিছু নয়, তবে ঠিক আছে। এখন আমরা এটুকু রাস্তা ভালো না। এখন আমরা উশ্রী ওয়াটারফল দেখতে যাব। বলছে চুয়াল্লিশ মিনিট লাগবে তেইশ কিলোমিটার পথ যেতে। আমরা শহরের কাছে এসেছি, আর এই যে উশ্রী নদীকে দেখা যাচ্ছে, এই দেখুন উশ্রী নদী বইছে, মোষও পারাপার করে যাচ্ছে, কোনো ব্যাপার না, মানে খুব একটা গভীর নেই, কিন্তু এটা উশ্রী নদী। ঝাড়খণ্ডের কোনো গ্রাম, উশ্রী ওয়াটারফলসের পাশে। রাস্তাটা অনেকটা এরকম।
বরাকর নদীর উপনদী হল উশ্রী নদী, আর উশ্রী নদীর চলার পথেই তৈরি হয়েছে উশ্রী জলপ্রপাত, যার উচ্চতা উনচল্লিশ ফুট। বর্ষাকালে অবশ্যই জল অনেক বেশি থাকে। চলুন তার সৌন্দর্য আমরা উপভোগ করি।
अजनबी से हुआ क्यों पल सारे,
কি চান করার?
ये नजर से नजर ये मिलाते ही
সবাই অ্যাডভেঞ্চার বাঙালি।
एक घनी तन्हाई छा रही है, मंजिलें रास्तों में ही गुम होने लगी। हो गई अनसुनी हर दुआ अब मेरी, रह गई अनकही बिन तेरे,
মধুপুর চার্চের সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
बिन तेरे, बिन तेरे, बिन तेरे।
আজকে শনিবার, তাই জন্য বন্ধ, রবিবার খুলবে। এই যে মধুপুর চার্চ।
कोई खलिश है हवाओं में बिन तेरे।
দুপুর তিনটে সাড়ে তিনটে নাগাদ আমরা ফিরে এলাম হোটেলে। এবার একটুখানি ভালো করে জমিয়ে খেতে হবে কি। সবাই খাওয়া দাওয়া করে তারপর ঝাঁপ দেবে সুইমিং পুলে।
চলছি,
মানে আজকের রাতটা একটু মজা করে কাটানো, আর কিছুই না। চলুন সবার সাথে একটু কথা বলি, দেখি কে কি করছে।
ভালো করে খাওয়া দাওয়া করবেন কিন্তু, হ্যাঁ
হ্যাঁ একদম, লজ্জা পাবো না নাকি?
না, একদম লজ্জা করবেন না।
সো গুড আফটারনুন, ঘড়িতে এখন বাজে দুপুর তিনটে তেত্রিশ, আর আমরা সবাই উশ্রী ফল ঘুরে এখন চলে এসেছি আমাদের হোটেলে। আর এখানে চলছে আমাদের লাঞ্চ। আর লাঞ্চের মেনুতে আজকে রয়েছে ডিম বিরিয়ানি, সঙ্গে চিকেন চাপ, আর রায়তা আছে, স্যালাড আছে, আর কোল্ড ড্রিঙ্ক আছে। তো ওটাই আমরা খাচ্ছি, প্রচন্ড খিদে পেয়েছে।
কেমন লাগছে ঘুরতে?
খুব সুন্দর।
কি কি দেখলে আজকে?
শুধু উর্সি ফল দেখে।
আর আর একটা মিস করে গেছে।
তোমরা তোমরা তো নিয়ে যাওনি।
আচ্ছা, না একটা দল গেছে পরে। দেবুদা কেমন লাগছে? অসাধারণ, খাওয়াটা অসাধারণ। কি খাচ্ছে দেখি? আচ্ছা অর্পিতা কেমন লাগলো? হ্যাঁ এই কেমন লাগলো?
দেখতেই পাচ্ছ থালা খালি হয়ে গেছে, শুধু হাড় পড়ে আছে। বিশাল খিদে পেয়েছিল, অনেক রাইড করে এখন জমিয়ে খাওয়া দাওয়া, বিরিয়ানি আর চিকেন চাপ।
দারুণ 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 মজা করলাম গত দুটো দিন এবং রাত। আজ তৃতীয় দিন, বাড়ি ফেরার পালা।
না,
কিন্তু আমরা ফিরতে ফিরতে মাইথন ড্যাম দেখে তারপর বাড়ির দিকে ফিরব। চলুন ধীরে ধীরে এগোনো যাক।
ছোটবেলায় টুইস্টার বলে একটা সিনেমা দেখেছিলাম, টুইস্টার, ওই রকম একটা ব্যাপার লাগছে, গাড়িগুলো ছুটছে মেঘের পিছনে, আমারও তাই মনে হচ্ছে। এই মেঘটা পেরোতে পারলে বাঁচি, এই মেঘটা মনে হয় প্রচুর বৃষ্টি করাবে। ওই যে ওই দিকটায় আমরা ঢুকছি, আর এই মাথার ওপর মেঘ, এই এখনো বৃষ্টি করায়নি, কিন্তু ভালো হাওয়া দেওয়া হচ্ছে। হুম, ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু আহ বৃষ্টি যেন না হয়। ওহো, দেখুন কি অবস্থা।
মাইথন বাঁধ ধানবাদ থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে। বরাকর নদীর ওপর এই বাঁধটি পনেরো হাজার সাতশো বারো ফুট দীর্ঘ এবং একশো পঁয়ষট্টি ফুট উচ্চ। জলাধারটির আয়তন পঁয়ষট্টি বর্গ কিলোমিটার।
এই যে মাইথন ড্যামের দৃশ্য, আমি ঝাড়খণ্ডের সাইডটায় দাঁড়িয়ে আছি। এবার ওই দিকে গেলে আরো দৃশ্য দেখতে পাবো। একটা আইল্যান্ড, ওই যে বোটিং হচ্ছে, আর এরকম বেশ কিন্তু লাগলো আজকের এই ওয়েদারে মাইথন ড্যাম বেশ ভালো লাগলো। চলুন এবার বাড়ির দিকে যাই, ব্লগটা আমি এখানেই শেষ করছি। দারুণ ঘুরলাম অ্যাডভেঞ্চার বাঙালির সঙ্গে, দারুণ খাওয়া দাওয়া ছিল, দারুণ মজা ছিল সাথে, আর সুন্দর একটা জায়গা ঘুরলাম মধুপুর, তার সাথে মাইথন ড্যাম। ওরা পেছনে আসছে, আমরা খুব খিদে পেয়েছে, তাই জন্য কোনো একটা রেস্টুরেন্টে ঢুকবো এখন। হয়তো ওরাও সেই রেস্টুরেন্টে ঢুকবে, কিন্তু না দেখা হওয়ার চান্সটাই বেশি। চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।